বিএনপির প্রার্থী নির্বাচনী মাঠে মরহুম শফিউল বারী বাবুর স্ত্রী বীথিকা বিনতে হুসাইন নির্বাচনী মাঠে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাবেক সভাপতি ও ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মরহুম শফিউল বারীর সহধর্মিণী বীথিকা বিনতে হুসাইন এবছর জাতীয় সংসদ নির্বাচনের দিকে তাকিয়ে লক্ষ্মীপুর-৪ রামগতি কমলনগর আসনে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণায় নেমেছেন বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থী বীথিকা বিনতে হুসাইন। রামগতি উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে পথসভা করেন এবং জনগণের কাছে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চেয়ে দেশনায়ক তারেক রহমানের বার্তা পৌঁছে দেন। বীথিকা বিনতে হুসাইন রামগতি উপজেলার Char Ramiz union, Chowdhury Bazar, Azad memorial high school এবং চর গাজী ও বড়খেরি ইউনিয়নের রামগতি বাজার, মীর রোডে পথসভা ও জনসংযোগ করেন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে শফিউল বারী বাবু রামগতি কমলনগরের মানুষের আস্থার ঠিকানা ছিলেন এবং বহু মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। ২০২০ সালের ২৮ জুলাই ৪৯ বছর বয়সে বাবুর মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। বীথিকা বিনতে হুসাইন রামগতি কমলনগরবাসীর উদ্দেশ্যে বলেন, আপনারা যেভাবে বাবুকে বিশ্বাস করে ভালোবেসেছিলেন, আমি সেই বিশ্বাস ধরে রাখতে চাই। আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে বেঁচে থাকতে চাই। আগামী সংসদ নির্বাচনে আপনাদের মনোনীত প্রার্থী হয়ে অংশগ্রহণ করব এবং এলাকার সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। আগামীর রাষ্ট্রচিন্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভাবনা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে লক্ষ্মীপুর-৪ রামগতি উপজেলার সেবাগ্রাম, নাসির মার্কেট, আজাদ মেমোরিয়াল, চর রমিজ ও রামদয়াল বাজারে পথসভা ও জনসংযোগ করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি মরহুম শফিউল বারীর সহধর্মিণী ও অর্পণ বাংলাদেশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাবেক ছাত্রনেত্রী বীথিকা বিনতে হুসাইন। বীথিকা বিনতে হুসাইন লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরগাজী ও চর রমিজ ইউনিয়নের রামগতি বাজারে ধানের শীষ প্রতীকের পক্ষে গণসংযোগ করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখা বাস্তবায়ন ও জিয়া পরিবারের ভাবনা নিয়ে স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন।